সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বন্যা পরিস্থিতি অবনতির কারণে পুকুরে লক্ষ লক্ষ টাকার মাছ তলিয়ে যাওয়ার পরিস্থিতি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। সে মাছগুলো তারা কি করবে এখন বুঝতে পারছে না। বন্যা পরিস্থিতি আরও খারাপ হবে না ভালো হবে, এখন মাছগুলো বিক্রি করে দিলে ভালো হবে না পুকুরে এরকম রাখাটাই ভালো হবে। দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এটি হচ্ছে আপনার কুমিল্লার ময়নামতি ইউনিয়নে অবস্থিত পুকুরটি। ধন্যবাদ সবাইকে।